আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। কোরআন শরীফ এমন একটি কিতাব যে কিতাবটি রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে পৃথিবীর কোনো না কোনো জায়গার মধ্যে কোনো না কোনো ব্যক্তি পড়তে আসেন। তো কোরআন এমন একটি কিতাব যে কিতাবটি চব্বিশ ঘন্টার মধ্যে এমন কোনো মুহূর্ত যায় না যে মুহূর্তের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যে তিনি কোরআন শরীফ পড়তে তিলাওয়াতের মধ্যে নেই। অর্থাৎ হর মুহূর্ত হর সময় কোরআন শরীফরে পড়া হয় এমন একটি কিতাব কোরআন শরীফ, যে কিতাবটি সবচাইতে বেশি পড়া হয়, সবচেয়ে বেশি সব সময় পড়া হয় এমন একটি কিতাব, যে কিতাবটির নাম হলো কোরআন শরীফ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে আমরা মুসলমানের মধ্যে আমি মনে করি নব্বই শতাংশ মানুষ কোরআন শরীফ আমরা পড়তে জানি না, আর পাঁচ শতাংশ মানুষ যারা পড়তে পারি কিন্তু আমাদের তিলাওয়াত, আমাদের কোরআন পড়াটা শুদ্ধ নয়, যেটা নামাজ শুদ্ধ হওয়ার মতো এতটুক শুদ্ধও তিলাওয়াত হয় না। মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ, যদিও পাঁচ পার্সেন্ট নয়, তার মধ্যে আরও কম হবে, মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ যারা মাদ্রাসায় পড়াশোনা করেন তাদের তিলাওয়াত, তাদের পড়াশোনা কোরআন শরীফ একটু শুদ্ধ। তাছাড়া বাকি আমরা যারা আছি, আমাদের যারা পারি কোরআন শরীফ পড়তে, কিন্তু আমাদের পড়াটা এতটুকু ভুল যে এর মধ্যে থেকে তিলাওয়াতর সৌন্দর্য, তিলাওয়াতর শুদ্ধ কিছু বাইর করা যায় না। আর বেশিরভাগ মানুষ আমরা কোরআন শরীফ তিলাওয়াত করতে পারি না। আর এটারে আমরা তিলাওয়াত যে শিখতে হবে, কোরআন শরীফ পড়তে হবে বা আরবি পড়া আমাদের জানতে হবে, এটা আমরা এটার প্রয়োজনও মনে করি না। আর এর জন্য আমরা আফসোসও করি না যে আমরা আরবি পড়তে পারি না। সৌদি আরব, কুয়েত, কাতার সহ আরও অন্যান্য অনেক দেশ যেগুলোর মধ্যে রাষ্ট্রীয় ভাষা হইল আরবি। তাছাড়া নামাজের মধ্যে আমাদের আরবি ভাষা নামাজের মধ্যে কোরআন তিলাওয়াত করতে হয়, তাহলে তাছাড়া আরও দোয়া দুরুদ আছে, এগুলা আরবিতে পড়তে হয়। তো আমাদের আরবি ভাষা, আরবি অক্ষরগুলার সঠিক উচ্চারণ হওয়াটা একান্ত জরুরি। তো এর মধ্যে আমাদের কর্তব্য হলো যে আমরা একটু সময় দিয়ে হলেও আরবি ভাষা যেন আমরা প্রত্যেকে শিখতে পারি, প্রত্যেকে আমরা যেন পড়তে পারি। তো এই ধারাবাহিক আপনাদের সম্মুখে আমি আরম্ভ করে আমি এসো আরবি শিখি এই পার্ট ওয়ানের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আলিফ থেকে ইয়া পর্যন্ত কীভাবে পড়তে হয়। ঠিক আজকেও আমি আপনাদের সম্মুখে এই পেজে অর্থাৎ আলিফ এবং ইয়া আরবি অক্ষর নিয়ে আজকেও আলোচনা করব। চলুন আমরা আজকের সবকটি পড়ি। এসো আরবি শিখি পার্ট ওয়ানের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আলিফ থেকে ইয়া পর্যন্ত কীভাবে পড়তে হয় এবং এর উচ্চারণ। আজকেও আমি এই পেজে অর্থাৎ এই অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকেরটা হলো যে আমরা ইয়া থেকে আলিফ পর্যন্ত কীভাবে পড়ব। অর্থাৎ আমি এই কথা বলতে চাই যে কোনো মানুষ যদি চায় আরবি শিখতো, আরবি পড়তো, তো প্রথমে যে কাজ এটা হবে আলিফ থেকে ইয়া পর্যন্ত সম্পূর্ণ আরবি যে অক্ষরগুলো আছে এগুলাকে সম্পূর্ণ নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আনা। তো আয়ত্তের মধ্যে যে এগুলা আনতে হবে তার মধ্যে থেকে একটি পর্যায় হলো যে আমরা দেখব চেষ্টা করে যে ইয়া থেকে আলিফ পর্যন্ত আমরা পড়তে পারি কি না। যদি দেখে <clears throat> যদি দেখা যায় যে কেউ ইয়া থেকে আলিফ পর্যন্ত উল্টা দিক থেকে পড়তে পারে, তাহলে আমরা বুঝতে পারবো যে তিনি এই অক্ষরগুলা নিজের আয়ত্তের মধ্যে নিয়ে এসেছেন। তো এর জন্য আমাদেরকে প্রথমে যে কাজ করতে হবে এটা হলো যে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে, এমনভাবে পড়তে হবে যে আমরা যদি চোখ বন্ধ করি তারপরও আমরা যেন পড়তে পারি আলিফ থেকে ইয়া পর্যন্ত। যখন এইভাবে আমরা পড়তে পারবো তখন আমরা চেষ্টা করব যে এখন আমরা পারি কি ইয়া থেকে আলিফ পর্যন্ত বিপরীত দিক থেকে, তখন এগুলা আমাদের বেশি আয়ত্তে আসবে। চলুন আমাদের সাথে আপনারাও পড়বেন। আমরা এখন পড়ব ইয়া থেকে আলিফ পর্যন্ত। এখানে আপনারা দেখতে পাইতরা যে আমি এখানে লিখেছি ইয়া, এই দুইটা ইয়া, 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 এটাও ইয়া। তারপরে <clears throat> এটা হলো হামজা, লাম আলিফ, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, <clears throat> ফা, গাইন, আইন, জ, ত, দদ, সদ, শিন, সিন, জা, রা, দাল, দাল, খা, হা, জিম, সা, তা, বা, আলিফ। চলুন আমরা আবার পড়ি ইয়া থেকে। ইয়া, ইয়া, হামজা, লাম আলিফ, হা, ওয়াও, নুন, মিম, লাম, কাফ, কফ, ফা, গাইন, আইন, জ, ত, দদ, সদ, শিন, সিন, জা, রা, দাল, দাল, খ, হা, জিম, সা, তা, বা, আলিফ।